Welcome a new video. এই ভিডিওতে আমরা দেখব পলিটেকনিকের হোস্টেল বা ম্যাচে থাকার জন্য কী কী জিনিস অবশ্যই বাড়ি থেকে নিয়ে যেতে হবে। আমি আশা করি তোমরা তোমাদের ক্লাস শুরুর ডেট অলরেডি জেনে গেছো। তো আমরা এখন জানবো তোমাদের ক্লাস শুরু হওয়ার আগে সেই হোস্টেল বা ম্যাচে যেখানে তুমি থাকো না কেন বাড়ি থেকে দূরে কোন কোন জিনিস তোমার বাড়ি থেকে অবশ্যই নিয়ে যেতে হবে বা সাথে থাকা দরকার। তো সর্বপ্রথম তোমাদের সাথে অবশ্যই মশারি থাকতে হবে। বাংলাদেশে ডেঙ্গু খুব ভালোভাবেই বাড়তেছে আমরা জানি। তো অবশ্যই তুমি যেখানে থাকো নতুন জায়গা, সেখানে মশা থাকুক পোকামাকড় থাকুক আর না থাকুক অবশ্যই প্রথম দিকে মশারি ইউজ করবে। সেটা তুমি বাড়ি থেকে নিতে পারো বা সেখানে গিয়েও কিনতে পারো, মশারি অবশ্যই লাগবে। তারপর একটা টেবিল লাইট, সেটা তুমি নিজে তৈরি করো বা কিনে নিয়ে যাও, যেভাবে হোক একটা টেবিল লাইট তোমার থাকতে হবে। কারণ এখন তুমি দিনে নয় রাতে পড়বা, কারণ ইঞ্জিনিয়াররা রাতে জাগনা থাকে বেশি, রাত বারোটার পর অ্যাক্টিভ হয় তারা। তো অবশ্যই টেবিল লাইট লাগবে। যেহেতু একটা রুমে যদি হোস্টেলে থাকো তো একটা রুমে চারজন পাঁচজনও থাকে, তো সেই ক্ষেত্রে অন্য কাউকে ডিস্টার্ব করা যাবে না অবশ্যই, সেখানে তোমার বড় ভাইরাও থাকবে। তো নিজের পড়া নিজেকেই পড়তে হবে টেবিলে সাইডে, বা তুমি যদি ম্যাচে থাকো সেক্ষেত্রেও সেম, সেখানে অনেকেই থাকবে, তোমার বড় ছোটো অনেকেই থাকবে সেখানে। তো অবশ্যই টেবিল লাইট ব্যবহার করতে হবে রাতে বারোটার পর পড়তে হলে। তো টেবিল লাইট অবশ্যই ওষুধ নেবে। এখন তুমি বলতে পারো ভাই ওষুধের দোকান তো সারা বাংলাদেশে আছে, এখন তুমি যদি বিভাগীয় পর্যায়ে থাকো তো কাছাকাছি ওষুধের দোকান পেয়ে যাবে, কিন্তু তুমি যদি বিভাগীয় পর্যায়ে পলিটেকনিকে না পড়ো অবশ্যই টাফ ব্যাপার কাছাকাছি ওষুধের দোকান পাওয়াটা। আর যেহেতু কাছাকাছি ওষুধের দোকান পাওয়াটাই একটা বড় প্রশ্ন, তো সেখানে তুমি সব প্রকার ওষুধ পাবে কিনা সেটাও একটা বড় প্রশ্ন। এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, এবং আমার অনেক ফ্রেন্ড বিভাগীয় পর্যায়ে পলিটেকনিক ছাড়াও নিম্নমানের কিছু পলিটেকনিকে পরে মানে যেগুলো বিভাগীয় পর্যায়ে নেই সেই পলিটেকনিকে তারা এইসব সমস্যার সম্মুখীন হচ্ছে, তাদের থেকে আমি বলতেছি। তো ওষুধ অবশ্যই তোমাদের কিনে ওষুধ নিতে হবে। আমাদের বাংলাদেশের জাতীয় ওষুধ নাপা, অবশ্যই নাপা রাখবা সাথে। আর নাপা ওষুধের যে কোনো এক প্রজাতি নিয়ে যাও, অবশ্যই ডায়রিয়ার ওষুধ এবং গ্যাস্ট্রিকের ওষুধ এবং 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 ব্যথার ওষুধ, বা তোমার যদি অ্যালার্জি থাকে অ্যালার্জির ওষুধ। কারণ বলা যায় না রোগের কথা কোন সময় কী হয়, সেই সময় তুমি তোমার আশেপাশে কোনো ওষুধ দোকান পাবে কি না সেটাও সন্দেহ আছে, কারণ সব জায়গায় তো ঢাকার মতো রাত বারোটার পর দোকান খোলা পা থাকে না। তারপর আসো বই, সবচেয়ে গুরুত্বপূর্ণ। তুমি diploma তে যাচ্ছ ফার্স্ট semester সেকেন্ড semester, এই দুই semester এ তোমার Bangla one, Bangla two, English one, English two, math one, math two এবং ম্যাথ থ্রি যেটা থার্ডে তোমার থাকবে। তো এবং কেমিস্ট্রি, ফিজিক্স এই এই বইগুলো তোমার নন ডিপার্টমেন্ট সাবজেক্ট হিসেবে থাকবে। তো এই বইগুলো তোমাকে কমপ্লিট করার জন্য অবশ্যই অবশ্যই তোমার নাইন টেনে যে নোটগুলো আছে সেই নোটগুলো কাজে লাগবে। কারণ তুমি diploma তে যে বইগুলো পড়বা বা হক প্রকাশনী যে বইগুলো তুমি কিনবা, math one, math two, English one, Bangla one, chemistry, physics, সেগুলো অত ভালো সেখানে নোট নাই। তো আমি যদি ইংলিশের কথা বলি, ইংলিশের জন্য তোমাদের যে রাইটিং পার্ট আছে সেই রাইটিং পার্টগুলো অবশ্যই তোমার দরকার হবে, কারণ তুমি নতুন করে রাইটিং পার্ট মুখস্থ করবে না। নাইন টেনে যেগুলো পড়ছো সেগুলোই তোমার diploma ফার্স্ট semester এ থাকে। তো অবশ্যই তোমার সেই রাইটিং পার্টের গাইডগুলো যেগুলো আছে সেগুলো সাথে নিয়ে যাবা। এখন আসো ফিজিক্সের ব্যাপারে। তো যাদের ফিজিক্স আছে ফার্স্ট semester এ, তো অবশ্যই তোমরা ফিজিক্সের নোটটা না, ফিজিক্সের নোটটা তুমি নিতে পারো নাও নিতে পারো নাইন টেনে যেটা ছিল, কিন্তু কেমিস্ট্রি নোটটা অবশ্যই নিবে যাদের কেমিস্ট্রি আছে। কারণ আমাদের যে diploma কেমিস্ট্রি বইটা আছে সেই বইটাতে মূলত কিছুই নেই, ফাঁকা একটা বই, আর যতটুকু আছে সেটা তোমরা নাইন টেনে অলরেডি cover করে চলে আসছো। এবং math one, math two, math three, math থ্রিতে তেমন লাগে না, কিন্তু ম্যাথ ওয়ান ম্যাথ টুর ক্ষেত্রে অবশ্যই তোমার হায়ার ম্যাথের যে নোটটা আছে সেই নোটটা, বিশেষ করে ত্রিকোণমিতির যে নোটটা এবং স্থানাঙ্ক জ্যামিতির যে নোটগুলো আছে সেই নোটগুলো তোমার লাগবে। তো বাইরে থেকে যাওয়ার আগে কী কী বললাম, মশারি, টেবিল লাইট, ওষুধ এগুলো নেবে। বই কী কী নিবে? ইংলিশের নোট বা ফিজিক্সের নোট তুমি চাইলে নিতে পারো, নাও নিতে পারো, কিন্তু কেমিস্ট্রি নোট অবশ্যই নিবে। আর সাথে নিবে হচ্ছে ম্যাথ ওয়ান, ম্যাথ টু, মানে ম্যাথ ওয়ান ম্যাথ টুর জন্য হায়ার ম্যাথের যে নোটটা আছে নাইন টেনের, সেই হায়ার ম্যাথের নোট, অন্ততপক্ষে হায়ার ম্যাথের নোটের ত্রিকোণমিতিক পার্ট এবং স্থানাঙ্ক জ্যামিতির পার্ট অবশ্যই তোমরা সাথে নিয়ে যাবে। তো এই বই বইয়ের লিস্টটা আশা করি তোমরা বুঝতে পারছি। তো বই তো এই চারটা জিনিস আশা করি তুমি ঠিকভাবে গোছাও, প্রয়োজনীয় জামা কাপড় গোছাও এবং নতুন জায়গায় যাচ্ছ অবশ্যই ভালোভাবে মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে, সেখানে টিকে থাকতে হবে, কারণ diploma লাইফ কখনোই সোজা একটা জীবন নয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।